রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার তো বিয়ের সিজন শুরু হতে চলেছে। আপনি কি জানেন এই পাঁচ রাশির মহিলারা কিন্তু বউ হিসেবে সেরা হয়। এই পাঁচ রাশির মহিলাকে যদি বিয়ে করা যায় তাহলে কিন্তু আপনাদের জীবন সোনায় সোহাগা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেউ কন্যা রাশির জাতক জাতিকা, কেউ কর্কট রাশি, কেউ জন্মাচ্ছে মকর রাশিতে, আবার কেউ জন্মাচ্ছে মেষ রাশিতে। রাশি যেটাই হোক না কেন, সকল রাশির জাতক জাতিকাদের কাছে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য আছে। কারো রাগ বেশি, কারোর খুব মাথা ঠান্ডা, কেউ খুব চটজলদি কথা বলে, কেউ খুব ধীরে ধীরে কাজ করতে বা যে কোনো কাজের দিক দিয়ে খুব স্লো হয়, কেউ ফাস্ট কিছু চায়, আর কেউ বলে না ধীরে ধীরে হোক, খুব ভালো ব্যাপার। কারোর আবার মন খুব ফুলের মতন হয়, কারোর মন কঠোর পাথরের মতো শক্ত হয়। ব্যক্তিগত দিক থেকে চারিত্রিক পার্থক্য থাকে, প্রচুর পার্থক্য, প্রতিটি রাশির আলাদা আলাদা বৈশিষ্ট্য হয়, কিন্তু একদম পারফেক্ট স্ত্রী হিসেবে এই পাঁচ রাশির কোনো তুলনা হয় না। নিঃসন্দেহে বলা যায় এই পাঁচ রাশির জাতক জাতিকা, মানে এই পাঁচ রাশির মেয়েকে যদি আপনারা বিয়ে করে ঘরে আনতে পারেন তাহলে আপনাদের জীবন পাল্টাতে পারে রাতারাতি। এটা বউ আনা বলে না, স্বয়ং মাতা লক্ষ্মীকে ঘরে ডেকে আনা বলে। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যেমন নেমে আসবে, তেমনি আপনার পারিবারিক যে চিত্রটা আছে সেটাকে পুরোপুরি পাল্টে দেবে এবং দারুণভাবে উন্নতির পথে এগিয়ে যাবেন আপনারা। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে পড়েন যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, আপনারা জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সারা জীবন আপনাদের পাশে আছে ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষরাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বৃষরাশি জাতক জাতিকা বা মেয়েরা কিন্তু দারুণভাবে আত্মবিশ্বাসী ও একরেখ হয়। একই সাথে ভালোবাসার পুরুষকে বারবার পরীক্ষা করতেও কিন্তু তারা ভালোবাসেন। এদের সাথে সংসার করা খুবই কঠিন মনে হলেও কিন্তু এরা দিন শেষে এরাই পাশে থাকে, কেননা তারা সর্বদা ভালোবাসা ও সময় দাবি করে। কিন্তু কোনো পুরুষ যদি ধৈর্য নিয়ে সঙ্গে থেকে যান তাহলে কিন্তু দারুণভাবে একটা মেলবন্ধন তৈরি করে এই বিশ্বাসী জাতক জাতিকাদের সাথে। অন্যদিকে প্রতারিত হলে নেন ঠক্কর প্রতিশোধ। স্বামী সংসার নিয়ে তাদের জীবন আবর্তিত হয়ে থাকে। ভালোবাসেন, আদর্শ সংসার গড়ে তোলেন, ভালোবাসতে খুব ভালোবাসেন, সবাইকে মিলিয়ে ঝুলিয়ে নিয়ে থাকতে ভালোবাসে। বিশ বিশ্বাসীর যে নারীরা আছে চমৎকার রাঁধতে জানেন এবং মিষ্টি রুচিবোধক হয় অন্যান্য রাশির তুলনায়। প্রেমের ক্ষেত্রে তারা অত্যন্ত রোমান্টিক, সন্তান পালন সহ সব কাজেতেই পটু, মানে সব কাজই একদম গুছিয়ে করতে পারবে এবং একটা সংসার করতে গেলে যেসব গুণগুলি থাকা দরকার সবই কিন্তু বিশ রাশির নারীদের মধ্যে থেকে থাকে। তাই এই বিশ রাশির নারীকে নিয়ে থাকা সহজ, কিন্তু একটু মানিয়ে নিতে হবে, একটু সময় দিতে হবে, সর্বদা ভালোবাসা দাবি করতে থাকে। তাই একটু সময় দিয়ে যদি একটু মানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বিশ রাশির মতো নারী একটাও পাবেন না আপনারা। বন্ধুরা, দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকা হয়ে থাকেন শান্তিপ্রিয়। সংসার ও জীবনের সব কিছু টিপটপ রাখতে তারা খুবই ভালোবাসেন। এরা ঠান্ডা মাথায় বড় বিপদকেও উত্তাল করতে একদম পারফেক্ট হয়। সঙ্গীকে ছেড়ে যান না, যেমনই পরিস্থিতি আসুক না কেন। সঙ্গী দেখাশোনা করা, অন্যান্য বড় অন্যায়কেও ক্ষমা করা কর্কট রাশির স্ত্রীদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে। তাই একদম নিশ্চিত থাকুন, মজবুত দাম্পত্য চাইলে কর্কট কন্যারা হচ্ছে সর্বসেরা, বিশ্বসেরা। কর্কট নারী স্ত্রী হিসেবে সহজ ও সাবলীল হয়ে থাকে, তাই এদেরকে নিয়ে সংসার করাও কিন্তু খুব সোজা, ভীষণ ভালো। যদি কর্কট রাশির মেয়েকে আপনারা আনতে পারেন তাহলে জীবন হবে সুখময়, শান্তিময়। বন্ধুরা, তৃতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। দেখে মনে না হলেও কন্যা রাশির জাতিকারা দারুণ স্ত্রী হয়ে থাকতে পারেন।
সুখে দুঃখী সব সময় তারা সঙ্গীর পাশে থাকেন, সঙ্গীর সাথে সামনে সামনে সংসারের সব দায়িত্ব কিন্তু পালন করে থাকে। সংসারের যে কোনো দায়িত্ব, ছোট থেকে বড় দায়িত্ব তিনি তারা সব কাঁধে তুলে নেন। একদিকে তারা যেমন দায়িত্বশীল ও নরম মনের মা, অন্যদিকে আনন্দপ্রিয় স্ত্রীর ভূমিকাও কিন্তু পালন করে থাকে এই কন্যা রাশির জাতিকারা। বিপদের সময় সঙ্গীর পাশে থাকা তাদের বড় এবং প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে এবং এরা কখনো স্ত্রীকে আঘাত করে কথা বলে না। সকলের সামনে সঙ্গীর সম্মান বৃদ্ধি করতে তারা সব থেকে পটু হয়ে থাকে। তাই বিয়ে করে আনতে পারেন এই কন্যা রাশির জাতিকাদের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চতুর্থ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই রাশির জাতিকারা আমোদে এবং সামুজে ঘর এবং বাইরে দুটোই কিন্তু সামলাতে এদের জুলি মেরা ভার। তারা মিষ্টি ভাষী, ফলে স্বামীর যোগ্য সঙ্গী হয়ে থাকেন। তারা জানেন কিভাবে সমস্যাকে ঠান্ডা মাথায় ঠেকাতে হয় বা সমাধান করতে হয়। সঙ্গীর বাজে ব্যবহারও তারা ধৈর্য হারা হন না। অনেক বড় অপরাধও ক্ষমা করে দিতে পারেন তারা সঙ্গীর। তুলা জাতক জাতিকাদের কাছে অর্থের চাইতে ভালোবাসা বড়। এরা অর্থপ্রেমী হয় না, ভালোবাসা প্রেমী হয়। সঙ্গীর কাছ থেকে তারা পর্যাপ্ত সম্মান ও ভালোবাসা আশা করেন। তারা আর সেটা পেলেই সন্তুষ্ট থাকেন, আর অন্য কিছু চাহিদা নেই। সন্তানদেরও একই মূল্যবোধ দিয়ে বড় করে তোলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পঞ্চম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। একটি মুখ চোরা হয় বৃশ্চিক রাশিরা, বা পিছিয়ে পড়া পুরুষের সঙ্গে বৃশ্চিক নারীরা দারুণ স্ত্রী প্রমাণিত হয়ে থাকেন জীবনে। এরা স্বনির্ভর ও আত্মবিশ্বাসী হয়ে থাকে। কোনো কিছুরই জন্য কারোর ওপর নির্ভরশীলটা পছন্দ করে না, নিজের নির্ভরশীলতাটাই তারা বিশ্বাস করে। ফলে স্বামীর ওপরে কোন দিকে তারা বোঝা নন। তারা আবেগী ও সন্দেহবাতিক, সৌন্দর্য প্রিয় হয়ে থাকে, কিন্তু জানেন পৃথিবীকে কিভাবে সামাল দিতে হয়। সংসারে রণভূমিতে সঠিক কৌশলের অভাব তাদের কখনো হয় না। সন্তানদের সঠিক পরিবেশে বড় করে তারা একদম পাকা, মজবুত, পাকাপোক্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, তা যাতে তারাও এই ভিডিওটি দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার প্রথমে দেখতে পারেন। রাধে রাধে, আজ আসি।